বাংলাদেশের রাজনীতিতে এখন নির্বাচনের উত্তাপ ক্রমেই বাড়ছে। এ সময়ে জনগণ শুধু রাজনৈতিক আদর্শ নয়, বরং বাস্তব নেতৃত্ব, শৃঙ্খলা, শুদ্ধতা ও প্রশাসনিক সক্ষমতাকে বেশি গুরুত্ব দিচ্ছে। এ বাস্তবতায় বিএনপি ও জামায়াতে ইসলামী, দুটি প্রধান বিরোধী দল, কে কোন ফ্যাক্টরে এগিয়ে আছে, এ নিয়ে রাজনৈতিক মহলে চলছে বিভিন্ন হিসেব নিকেশ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জনগণের কাছে এখন চারটি প্রধান বিষয় গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে: দলীয় শৃঙ্খলা, নেতিবাচক কার্যকলাপ থেকে মুক্ত থাকা, বহুমাত্রিক সংগঠন গঠন এবং দেশ পরিচালনায় বাস্তব সক্ষমতা। ফেব্রুয়ারির নির্বাচনের তারিখ এখনও জানা যায়নি, তবে সময় দ্রুত এগিয়ে আসছে। এখন সরকার বা কোনো দলের পক্ষেই নির্বাচনের বাস্তবতা থেকে পিছিয়ে আসার সুযোগ নেই। কোন দল কতটা প্রস্তুত, কোন দলের জনসমর্থন কেমন এবং কে আসবে ক্ষমতায়, চায়ের কাপের আড্ডা থেকে শুরু করে সর্বত্র এ নিয়েই আলোচনা চলছে। এই সমীকরণে ভোটের মাঠে কার্যত কারা এগিয়ে আছে, চলুন জানা যাক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল হিসেবে তাদের বহুত্ববাদী চরিত্রের কারণে একটি বিস্তৃত জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে। এটি তাদের অন্যতম শক্তি। বিএনপি দেশের বিভিন্ন সামাজিক শ্রেণী ও অঞ্চলের মানুষকে সংগঠিত করতে সক্ষম হয়েছে। তবে দলটির সবচেয়ে বড় দুর্বলতা হল সংগঠনগত বিশৃঙ্খলা ও নেতৃত্ব নির্ধারণে অস্পষ্টতা। প্রতি এলাকায় অনেক সম্ভাব্য প্রার্থী থাকায় প্রার্থী নির্ধারণে দ্বন্দ্ব দেখা দেয়, যা জনগণের চোখে দলের শৃঙ্খলাকে প্রশ্নবিদ্ধ করে। যদিও দলটির রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু দলের অভ্যন্তরীণ দুর্বলতা ও সংস্কারহীনতা এখন তাদের বড় চ্যালেঞ্জ। বিএনপির কেন্দ্রীয় ও জেলাভিত্তিক নেতারা গত ১৫ বছর সেই দিনটির জন্য অপেক্ষা করে আছেন, যেদিন অনুকূল পরিবেশে কে কোথায় শীর্ষ প্রতিনিধি বা সংসদ সদস্য হবেন। কোনো কোনো এলাকায় বিএনপির ১৫ থেকে ২০ জন সম্ভাব্য প্রার্থী দাঁড়িয়ে আছেন। একক প্রার্থী নির্ধারণ করতে গিয়ে তারা যত বেশি বিশৃঙ্খলা দেখাবে, ততই দলের নেতিবাচকতা বাড়বে। অন্যদিকে জামায়াতে ইসলামী তাদের সাংগঠনিক শৃঙ্খলা, দুর্নীতিমুক্ত ইমেজ ও নেতৃত্বের পরিমিত আচরণের কারণে তুলনামূলকভাবে এগিয়ে। দলটির বর্তমান আমির শফিকুর রহমান তুলনামূলকভাবে বেশি নমনীয় ও আধুনিক দৃষ্টিভঙ্গির বলে বিবেচিত। তারা প্রার্থী নির্ধারণে বিশৃঙ্খলা করেনি এবং নেতিবাচক ঘটনার সংখ্যা তুলনামূলকভাবে কম। তবে জামায়াতে ইসলামী এখনও একটি সমজাতীয় দল, অর্থাৎ তাদের মধ্যে সামাজিক ও শ্রেণীগত বৈচিত্র্য কম। ৭১-এর ইতিহাসের কারণে তাদের অতীতের বিতর্কিত অবস্থানও আজও তাদের জনসমর্থনে প্রভাব ফেলছে। এছাড়া প্রশাসনিক অভিজ্ঞতার ঘাটতিও তাদের দুর্বল দিক। তুলনামূলকভাবে দেখা যায়, শৃঙ্খলা, শুদ্ধতা ও নেতিবাচক কার্যকলাপ পরিহারে জামায়াতে ইসলামী কিছুটা এগিয়ে, কিন্তু সংগঠনগত বৈচিত্র্য ও প্রশাসনিক সক্ষমতায় বিএনপি শক্ত অবস্থানে রয়েছে। জনগণ এখন এমন দল খুঁজছে, যারা কেবল বক্তব্যে নয়, বাস্তব শাসন ক্ষমতা ও নৈতিক নেতৃত্ব প্রদর্শন করতে পারবে।
সবশেষে বলা যায়, বিএনপি ও জামায়াতে ইসলামী দুটি দলই নিজেদের শক্তি দুর্বলতা সম্পর্কে সচেতন হয়ে যদি সংস্কার ও ইতিবাচক পরিবর্তনের পথে অগ্রসর হতে পারে, তবে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ আরও উজ্জ্বল হতে পারে। কারণ আজকের ভোটার কেবল প্রতিশ্রুতিতে নয়, বাস্তব কর্মদক্ষতা ও শৃঙ্খলা বোধে বিশ্বাস করে।